প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. অপু বিশ্বাস বললেন, সবার উপরে স্বামীর স্থান, অক্ষরে অক্ষরে স্বামীর কথাই আমি পালন করি, আগেও এমনটি করেছি, এখনো আমি স্বামীর কথার বাইরে যাই না। শাকিব খানের কথাই বললেন নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বললেন, কারণ প্রতিটি মেয়ে তার স্বামীর কথার বাইরে কখনোই যায় না, আর আমিও এর ব্যতিক্রম কিছু করিনি। আর আমি শুধু এতটুকুই বলবো, স্বামী অলওয়েজ সে স্বামী, স্বামীর স্থান সবার উপরে। সাবেক স্বামী শাকিব খানের সঙ্গে পুরনো সম্পর্ক আবারও জোড়া লাগছে নায়িকা অপু বিশ্বাসের। অপু বিশ্বাস এবং শাকিব খানের প্রেম বিয়ে সংসার এ বিষয়টি সবসময় আলোচনার তুঙ্গে থাকে। এবার একটি অনলাইন সংবাদ মাধ্যমে শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন নায়িকা অপু বিশ্বাস। স্বামী, সংসার, সন্তান এ সকল প্রশ্ন নিয়ে খোলামেলা উত্তর দিলেন নায়িকা অপু। অপু বিশ্বাস এও জানালেন, প্রত্যেকটা মেয়েই তার স্বামীর কথার বাইরে যায় না, আর আমি এ জীবনে এর ব্যতিক্রম কখনোই কিছু করিনি। যদিও আমি ব্যক্তি জীবনে একজন নায়িকা, আর আমার সঙ্গে শাকিবের যখন পরিচয় হয়েছে আর তখন নায়িকা হিসেবেই পরিচয় হয়েছিল, কিন্তু আমি একটি কথা সবাইকে বলি, স্বামী অলওয়েজ সে স্বামী, তার স্থান সবসময় উপরেই থাকে। আর তাই আমি আমার স্বামী শাকিবের কথা চাওয়া পাওয়া সবসময় আমি খেয়াল রাখতাম। কতটুকু পেরেছি বা পারছি এখনো ঠিক জানি না, কিন্তু আমি সবসময় চেষ্টা করতাম যে শাকিব কি চায় আর শাকিবের ভালোটা কিসে হয়, এই ব্যাপারগুলো সবসময় খুবই খেয়াল করেছি। তবে নতুন করে বিয়ে প্রসঙ্গে অপু বিশ্বাস এও বললেন, আমরা বর্তমানে কি করব বা কি করছি, কি চিন্তায় আছে আমাদের, এটাও আমরা শীঘ্রই জানিয়ে দিব আমার ভক্ত সাধারণকে। তবে বিয়ে প্রসঙ্গে এই মুহূর্তে আমি আগে ভাগে এবার কিছু বলতে চাই না, কারণ গতবার ভুল বোঝাবুঝি শুরু হয়েছিল আমার ক্যামেরায় আসার মাধ্যমেই। আর তাই আমি আমার স্বামী যখন আমাকে বলবে বিয়ের তারিখ ঘোষণা দাও, তখনই আমি বিয়ে নিয়ে কথা বলবো। এর আগে আমি প্লিজ আমাকে কেউ বিয়ে নিয়ে কথা বলবেন না। সবকিছু এবার শাকিব আর আমি দুজনে মিলেই আপনাদের বলবো।